রাজা বাদশাদের খলিফাদের এক্সাম্পল আছে না নাই? হযরত আবু বকর সিদ্দিক কয় কোষ নিয়েছেন? আমরা তো উপমা দেই, ওনার স্ত্রী এক মাস একটু একটু জমিয়ে মিষ্টি খাওয়ার জন্য আবু বকর হাতে তুলে দিলেন। আবু বকর বলল, বোঝা গেল এইটুকু না হইলেও আমার চলে। হায় রে হায়, এটাকে বলে রাজা। আর এই নীতিকে বলে রাজনীতি। এই নীতিকে বলে কি? রাজনীতি। সে খাওয়াবে, সে নিজে খাবে না। পেট জনগণের পেট ভরাবে, নিজের পেট। যদি কোনো এমপি, উপদেষ্টা, কোনো সচিবের পেট বড় দেখি তাহলে খবর আছে কইলাম। এবার তোমার পেট বড় হয়েছে কেমনে, কি ঢুকাইছো এটাতে? তুমি তো না খাওয়ার কাজে আত্মনিয়োগ করেছো, তোমারে আল্লাহ জান্নাতে খাওয়াবে। তুমি একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছো, রাখাল হয়েছো, আঠারো বিশ কোটি থেকে ত্রিশ কোটি মানুষের রাখাল, কত বড় আজর সওয়াব তোমার জন্য অনন্ত লোকে, ঠিক নয় কি? হযরত আলী বলতেন, যারই ফ্যাট বড় দেখি আমি মনে করি সে আরেকজনের খাবার খাইছে, শুধু নিজেরটা খাইলে তার ফ্যাটটা। অবশ্য এই যুগের ফ্যাট বড় হওয়ার পিছনে আর একটা কারণ আছে। হাবিজাবি তো আমরা খাই, কিন্তু সয়াবিন তেলের কারণে ফ্যাটটা ওটা ফ্যাটে গিয়ে আর বের হয় না। বাঙালির ফ্যাট সয়াবিন তেলের এত পছন্দ, ও কয় আমি আর যাইতাম না এখান থেকে। এইসব ফ্যাটওয়ালাদেরকে নিয়ে যাওয়া উচিত ডাক্তার জাহাঙ্গীর কবির ভাইয়ের কাছে, ঠিক না বে ঠিক? ইল্লা মান ইগতারাফা গুরফাতাম বিয়াদিহি। তা এই যে এক আজলা নেবেন সরকারি ট্রেজারি থেকে, নাকি ও ঘাটের যারা বাজারি যারা নিছে, ঘাঁটি জানে যে ওদের থেকে নেবেন? বাজার থেকে চাঁদাবাজি করবেন? হারাম না? জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। আপনি জনগণের সম্পদ নিতে পারেন না। জনগণের ট্রেজারি থেকে আপনি এক আজলার বেশি নিতে পারেন না। যেইটুকু প্রয়োজন শুধু সেইটুকু আপনি নিতে পারেন, এর বেশি। মান আসবাহা আমিনান ফি সিরবিহি ইনদাহু কুতু ইয়াউমিহি মুআফান ফি বাদানিহি। তিনটা প্রয়োজন, একটা নিরাপদ কুঁড়ে ঘর, দুই নম্বর একটা সুস্থ শরীর, তিন নম্বর একদিনের খাবার যদি ঘরে থাকে, ফাকা আন্নামা হিজাত লাহু দুনিয়া বেহাজা ফিরেহা, যেন গোটা পৃথিবী তাকে জড় শিকড় সহ তার হাতে তুলে দেওয়া হলো। এত বড় সুখী সে। আল্লাহু আকবার। কোরআন পারে এইরকম শাসক উপহার দিতে। লানাল্লাহুল খামরা ওয়া শারিবাহা ওয়া সাকিয়াহা। আল্লাহ মাদক দ্রব্যকে লানত দিয়েছেন।
মাদক দ্রব্যকে লানত দিয়েছেন। এখন যদি কেউ মজলিস থেকে উঠে, আমি বুঝবো যে সন্দেহ আছে। কি আছে? সন্দেহ আছে। আল্লাহ লানত, যারা ইয়াবা মাদক ব্যবসা করেন, তোমার ঘরে বাতি দেওয়ার লোক থাকবে না, বংশ নিপাত হয়ে যাবে। আল্লাহ হারাম ও আসলুল খারাপ। নবীজি বলেন হারাম জীবিকা হলো ঘর বাড়ি মানুষ ছাড়া হওয়ার, বংশে প্রদীপ জ্বালাবারও কেউ না থাকার মূল কারণটা হলো এই হারামটা। ফাতিলকা মাসাকিনুহুম খাওয়িয়াতান বিমা যালামু। ওই দেখো ওদের ঘর বাড়ি পড়ে আছে, শূন্য, কেউ নাই। বাদুর, চামচিকা, শিয়াল, বিড়াল ওদের বিল্ডিংয়ে রেখে যাওয়া বিল্ডিংয়ে এখন থাকে, জর্জর করে পড়ে। জমিদার বাড়িগুলি বাংলার আনাচ আনাচে কানাচে জমিদার বাড়ি আছে না নাই? দেখেন না কি অবস্থা। এই জমিদারদের অত্যাচার জুলুমের কারণে আল্লাহ তাআলা ওরা যেমন মানুষের ঘর উজাড় করে দিয়েছিল, তাদের ঘর আল্লাহ তাআলা উজাড় করে দিয়েছেন। দিয়েছেন কিনা? তো তোমরা যারা ইয়াবা বাবা ব্যবসা করে তোমরা মনে করতেছো তোমরা বড়লোক হচ্ছ, আসলে সর্বহারা হচ্ছ। কি হচ্ছ? আল্লাহ বলছেন আমি আল্লাহ লানত করেন মদকে। লানত মানে কি? আল্লাহ একটা লানত করলে এই লানত জমিনে আসে, জমিনে ঘোরাফেরা করে আকাশে যায়, আকাশের দরজা বন্ধ, আবার জমিনে নামে, জমিনে নেমে যাকে লানত দেয়া হয়েছে তার কাছে যায়। যদি সে লানতের যোগ্য হয় তার উপরে এটা বোমিং করার মতো বোমিং করে আর তারে নিপাত করে দেয়। এত ভয়াবহ ক্ষেপণাস্ত্র, পারমাণবিক ক্ষেপণাস্ত্রের মতো একটা ক্ষেপণাস্ত্র এই লানত। তো সেই লানত, সেই লানতের মিসাইল মেরেছেন আল্লাহ তাআলা মদ জিনিসটাকে, ইয়া বা বাবা যা আছে গাঁজা এগুলি। আর লানত করেছেন কাকে? ওয়াশারিবাহা, যে মদ পান করে, মাদক দ্রব্য গ্রহণ করে, খায়, তার উপরে লানত। কারা কারা মদ খাবেন না হাত তোলেন। আল্লাহ তওবা। আমি জানি এটা এই সব এলাকায় আছে। আল্লাহ বলেন, আল্লাহ আমরা তওবা করছি, আপনার কাছে ক্ষমা করছি, জীবনে প্রয়োজনে না খেয়ে থাকবো, তবুও ইয়াবা বাবা খাবো না, বিক্রিও করব না, কিনবো না। হাত নামান।
আরে ভাই, নতুন একটা বাংলাদেশ কাদেরকে দিয়ে গর্ব যদি তরুণ তরুণী যুবক শক্তিটাকে ইয়াবা বাবা দিয়া ধ্বংস করে দেয়? এটা এই আধুনিক যুগের এটা একটা যুদ্ধ। বিভিন্ন জাতি আরেক জাতিকে যখন কলোনি দাস দাসী বানাতে চায়, তখন ওই জাতির মধ্যে মাদক দ্রব্য ঢুকিয়ে পর্নোগ্রাফিক অ্যাডিক্ট, ড্রাগ অ্যাডিক্ট করে তাদেরকে যুবক যুব শক্তিটাকে একেবারে মেচাকার করে দেয়। আমি যেই জেলে ছিলাম, সেই জেলে আমার আমরা বন্দি ছিলাম দশ হাজার, সেখানে দেখেছি আট হাজার হলো এই বাবার ইয়াবার আসামি। দেশটা আছে, দেশটা ভিতরে ভিতরে শেষ করে দিচ্ছে। এগুলি ওই মিয়ানমার থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, ওরা টার্গেট করে করে আমাদের দেশে এগুলো দেয়। তাহলে যে মদখোর তার উপরে লানত। ওসাকিয়াহা, যে মদ মদ পরিবেশন করে, মদ পরিবেশন করে সেও মালউন। সেও কি মালু বুঝেননি বাংলাদেশে? হ্যাঁ, এই মালুনকে মালু কয়, কি কয়? এই মালু, যে মদ পান করে সেও মালু, আর যে মদ খাওয়ায় আরেকজনকে সেও কি মালু। মালু তো একটা গালি না বাংলাদেশে, কিন্তু হাদিস বলতেছে যারা মদের সাথে রিলেটেড সব মালুর দল। ওয়াসাকিয়াহা ওয়াবাইআহা, যে বিক্রি করে সেও মালু, অমুবতাহা, যে কিনে সেও মালু, ও আসেরাহা, যে মদ বানায় সেও মালু, অভিশপ্ত। অমুতাসিরাহা, যে মদ বানাবার বা আনার অর্ডার দেয় সেও মালু, ও হামেলাহা, যে বহন করে নিয়ে আসে সাপ্লাইকারী সেও মালু, ওয়াল মাহমুলাতা ইলাইহি, যার কাছে, যে নেতার কাছে নেওয়া হয় সেই নেতাও কি মালু। তাইলে আমরা কি ইয়াবা বাবার দিন শেষ, এরপরে কি হবে? হ্যাঁ, ইয়াবা বাবার দিন শেষ, মধু দুধের বাংলাদেশ। খাবারকে খাবার দিয়েই প্রমোট করি। ইয়াবা বাবা খাবা না, পারলে একটু দুধ পান করবা, একটু মধু পান করবা, ঠিক আছে না নাই? নবীজি বলেন, মান লা ইয়াকাল আসল সালাসাতা আইয়াম লাম ইউসিবহু বালা। মধু এমন একটা জিনিস, খাঁটি মধু, কেউ যদি হাতের তালুতে রেখে প্রতি মাসে তিনবার তিন দিন ভরে জিহ্বা দিয়ে চেটে হাতের তালু থেকে মধুপান করে, কোনো বড় রোগ তাকে টাচ করবে না। কোনো বড় রোগ, কোনো স্ট্রোক, কোনো অ্যাটাক, কোনো প্যারালাইসিস, কোনো করোনা ভাইরাস, হাবিজাবি, কোনো জিনিসে তাকে ধরবে না, বড় কোনো রোগ ধরবে না তারে। আপনি মধু বোতল থেকে পান করবেন, দেখবেন একরকম স্বাদ, আর হাতের তালু থেকে নেবেন আরেক রকম হয়ে যায়। এটা এটা রাসায়নিক বিক্রিয়া হয় হাতের তালু। মানব বডিতে মধু টাচ করলে হাতের তালুতে এটা রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হয়ে এটা আরেক রকম একটা শক্তি এখানে তৈরি হয়। কারণ আমাদের হাতের তালুর মধ্যে প্লাজমা আছে, একটা অদৃশ্য রস আছে, হজমি রস, পাচক। ওইটা মধুর সাথে মিশে আপনি জিহ্বা দিয়ে যখন চাটেন, জিহ্বা থেকে আরেকটা সেখানে অ্যাটাচড হয়, বিশাল এক শক্তিধর শেফা। কোরআন তো বলেছেই, ফিহি শিফাউল লিন্নাস, এই মধুর মধ্যে রয়েছে মানব জাতির শেফা। নবীজি বলেন ইনকানা শিফাউ ফি শাইইন, যদি কোনো জিনিসের রোগ নিরাময় থাকে তাহলে তিনটা জিনিসে আছে। ফি সুরতাতে মেহজামিন, কাপিং এর মধ্যে, কাপিং, কাপিং চিনেন? সিঙ্গা লাগানো, আধুনিক সিঙ্গা লাগানোর সিস্টেম এখন আছে, ঢাকায়ও আছে। আমি কাতারে একজন আমাকে ফ্রি সিঙ্গা লাগিয়ে দিয়েছিল, ওরা পাঁচশো রিয়াল নেয়, জার্মানি থেকে যন্ত্রপাতি এনেছিল। তো ওই সিঙ্গা লাগাবার পরে আমার শরীরটা যেন অর্ধেক পাতলা হয়ে গেছে। এত বড় শেফা। নবীজি বলেন সরতাতে মেহজাম, কাপিংয়ের মধ্যে শেফা। দুই, শরবাতে আসাল, মধুপানের মধ্যে শেফা। আল্লাহু আকবার। আর কাইয়াতিম বেনার, অগ্নি থেরাপি, ওই আগুন দিয়ে লোহাকে গরম করে ওটাকে সেঁক দেয়। তো নবীজি বলছেন ওয়ানা আনহা উম্মতি আনিল কাইয়া, আমি আমার উম্মতকে অগ্নি থেরাপি থেকে নিষেধ করি। ওই দুইটা এনাফ। যা হোক, প্রসঙ্গ কথা বললাম। তো রাজনীতি কি? আমরা খুব খারাপ সংবাদ শুনতেছি বিভিন্ন দিকে, চাঁদাবাজি, চুরি, জবরদখল, ঠিক না? এই রাজনীতি ইনশাআল্লাহ, আমি আমার বন্ধুকে সাক্ষী রেখে বলছি, এই রাজনীতি যারা করবেন আল্লাহ তাআলা তাদের বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ থেকে এক্সপেল করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এইবারের রাজনীতি বিগত তিপ্পান্ন বছরের রাজনীতির সাথে কোনো মিল হবে না। এখন একটি নতুন পৃথিবী উপহার দেবেন আল্লাহ নিজে। এখন আল্লাহর ডাইরেক্ট অ্যাকশনের যুগ। পাঁচই আগস্ট একটা ডাইরেক্ট অ্যাকশন হয়েছে। শিশুরা গিয়েছে কোটার জন্য, আল্লাহ দিয়ে দিয়েছেন গোটা। এমন একটি যুগ, এখলাস সহকারে কোটা চাইলে আমি গোটা দিয়ে দিই। এখন কোটা চাইলে গোটা দিয়ে দেন আল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচই আগস্ট আমি দুবাই থেকে প্রত্যক্ষ করতেছিলাম, কখন কি লাগবে আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ এখন এটা দাও, তখন এটা দাও। আপনারা মনে করেন না যে এটা শুধু ফিজিক্যাল আন্দোলন হয়েছে, এটা একটা ভীষণ আধ্যাত্মিক আন্দোলন ছিল, ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল একটা আন্দোলন ছিল। আমরা প্রত্যেকটা ঘটনা আমরা মনিটরিং করতাম এবং যখন যা নিড, যা দরকার, সাথে সাথে আল্লাহর কাছে আমরা দরখাস্ত দিতাম এবং সাথে সাথে দেখতাম যে এটা হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এমনভাবে আমরা ছিলাম। তো এই জন্য বিগত তিপ্পান্ন বছরের রাজনীতি, এই বস্তা পচা, এই গম চুরি আর চাঁদাবাজি, সরকারি সম্পদ চুরি। সরকারি সম্পদ মানে কি? এতিমের মাল। সরকারি সম্পত্তির মধ্যে এতিমের টাকা আছে না? ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যারা এতিমের মাল খায় জুলমান, জুলুম করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটে মাল ঢুকাচ্ছে না, খাবার ঢুকাচ্ছে না, আগুন ঢুকাচ্ছে, আগুন। সরকারি সম্পত্তি মানে কি? এতিমের মাল, ঠিক না? সরকারি সম্পত্তি মানে কি? মেসকিনের মাল, গরিবের মাল, ঠিক না? শিশুর সম্পদ, বিধবার সম্পদ, অন্ধের সম্পদ, অটিস্টিকের সম্পদ, পঙ্গুর সম্পদ, এই সম্পত্তিগুলি যারা খায় তারা কি মানুষ? আল্লাহ তাআলা অতীতে যত ভুল হয়েছে আপনি সেই ভুলগুলি থেকে বের হওয়ার আমাদের গোটা বাংলাদেশের সব নেতাদেরকে তৌফিক দেন। সব এমপি, মেম্বার, চেয়ারম্যান, দায়িত্বশীল সচিব যারাই আছে আল্লাহ সবাইকে তৌফিক দেন। আল্লাহ এক নতুন বাংলাদেশে এক নতুন রাজনীতির ফর্মুলা আজকে দিলাম তালুতের ঘটনা থেকে। এক আজলা নিবা, কয় আজলা? এক কোষ মানে সামান্য, যতটুক তুমি বাঁচতে পারো, যতটুক তুমি বাঁচতে পারো। ইল্লা মান ইগতারাফা গুরফাতাম বিয়াদিহি, ওইটুকু যদি না নিয়ে সারতে পারো আরো ভালো, আরো ভালো। এই উপমহাদেশের আওরঙ্গজেব টুপি নিজের হাতে সেলাই করে নিজের পরিবার চালিয়েছিলেন। আসমুদ্র হিমাচল বিশাল সাম্রাজ্যের তিনি নৃপতি, অথচ টুপি সেলাই করে জীবন যাপন করেন। এরকম এক দুজন খলিফা না, বহু খলিফা এটা করার কারণে এখন ওই টেইলারকে কয় খলিফা, টেইলারকে কি কয়? খলিফা। আরে ভাই, খলিফা তো রাষ্ট্রপ্রধান, তো তোমরা রাষ্ট্রপ্রধানরা দর্জি ককা কয়? রাষ্ট্রপ্রধানরা ভুরি ভুরি রাষ্ট্রপ্রধান ইসলাম উপহার দিয়েছে এই পৃথিবীকে, যারা সরকার জনগণের একটা টাকাও খেতেন না, নিজেরা দর্জিগিরি, কাপড়, টুপি এইসব সেলাই করে করে জীবন যাপন করেছেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আরে মুসলমান তাকবীর দাও না, এইরকম শাসক।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জিহাদ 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 চাই। আল কোরআনের আলো, স্বৈরাচারের দিন শেষ, আল কোরআনের বাংলাদেশ। জিহাদ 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 চাই। দুনিয়ার মুসলিম, বাংলাদেশের মুসলিম।
জেহাদ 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 চাই বা যুদ্ধ, লড়াই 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 চাই, এই চাওয়াটা নিষেধ। হাদিসে লা তাতামান্নাউ লিকা আল আদু, দুশ্মনের মুখোমুখি হওয়া, দুশ্মনের সাথে যুদ্ধ করতে চাইও না কখনো। সালুল্লাহ আল আফিয়া, আল্লাহর কাছে তুমি নিরাপত্তা চাও। ওমা আহাদুন উতিয়া আতাআন আউসা খায়রাম মিনাল আফিয়া, আফিয়া নিরাপত্তার চেয়ে উত্তম কোনো দান পৃথিবীতে কেউ পায় নাই। নিরাপত্তা এত বড় দান, তাহলে চাইতে হবে কি? শান্তি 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 চাই,
শান্তি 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 চাই।
শান্তি চাই, হামলা করলে উপায় নাই। শান্তি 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 চাই, হামলা করলে উপায় নাই। শান্তি চাই। যদি রে চান্দু হামলা টামলা করব তো সেদিন তোর একদিন কি আর আমার একদিন। র যেদিন গেছিল আমারে হামলা করতে, কড়াই ঘন্টায় বুঝাই দিছি বাংলাদেশ কারে কয়। হ্যাঁ রে, আমি সাড়ে চার ঘন্টা বক্তৃতা করেছি। আমি কি আলেকজান্ডার the great না খালেদ বিন ওয়ালিদ না চেঙ্গিস খান নাকি হালাকু খান, সেদিন ভুলে গেছি সব, মনে হয় যেন ওদের চেয়েও বড় আমি।
আমি সেই দিন মহা সুযোগ হিসাবে মনে করেছি যে আজকে সুযোগটা পাইলাম, সান্দু করে পাইছি আজ কায়দা মতো। মিডিয়া তো আছে, ওটা তো অ্যাটম বোম, মিডিয়া তো অ্যাটম বোম, একেবারে মিডিয়াতে খালি বিশ মিনিট খরচ করেছি, বিশ মিনিটে বিশ হাজার বছর পিছাই দিয়েছি ওদেরকে ইনশাল্লাহ, আমার বন্ধ করেছে। তাহলে আমাদের নীতি হলো আমরা শান্তি চাই, আমরা কি চাই? কিন্তু যদি আক্রমণ করিস রে ভাই, তাহলে এই বাংলাদেশে ঢুকার জন্য একশো রাস্তা আছে, বাইর হওয়ার রাস্তা একটাও নাই তোর কপালে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? তুই আকাশ দিয়ে আসিও যাইতে পারবি না, মাইরা দেবো জমিন থেকে তোরে ইনশাআল্লাহ। আমার কিছু কোরআনিক ক্ষেপণাস্ত্র রেডি আছে, এগুলি কারোর কইতাম না, সময় মতো কাজে লাগাবো। আমাদের শাহজালাল গ্রুপ আছে, আধ্যাত্মিক গ্রুপ আছে, স্পিরিচুয়াল গ্রুপ আছে। दुआए मर्द मोमिन से बदल जाती है तकदीरी। মর্দ মোমিন এমন এক আল্লাহর প্রিয় সৃষ্টি, ও যদি প্রার্থনা জানায়, ও করে একটা ডাক দেয়, আল্লাহর তকদির আল্লাহ পরিবর্তন করে দেন। নূহ আলাইহিস সালাম রব্বিলা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা উহ একটা দুঃখ দিয়ে বলেছিলেন, এই কাফের বেঈমানগুলির একটা কেউ রাখেন না, বস শেষ। একটা কথায় মহাপ্লাবন, একটা কথায় কি শক্তিটা কি, একটা কথাই তো। হযরত ইব্রাহিমের একটা কথাই তো, হাসবে আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আগুন ঠান্ডা, আগুন কি, আগুন ঠান্ডা। তাহলে শান্তি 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 চাই, হামলা করলে উপায় নাই। এটার নাম বাংলাদেশ ইনশাআল্লাহ। আমাদের সাথে আল্লাহ আছেন। আমাদের শক্তি, সবচেয়ে বড় শক্তি একটাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে জনগণ, আমি কিন্তু এইবার ওয়াজ করি না, আমি কি করি, কতগুলি রুটিন দেই, কতগুলো প্রোগ্রাম দিয়ে যাই আপনাদেরকে। এটা প্রোগ্রাম। আপনারা রাজনীতি যারা করবে তারা পুরান গাড়িতে চড়বে, ঠিক না? জিয়াউর রহমানের পুরান কোত্তা, পুরান গেঞ্জি, ছেঁড়া গেঞ্জি, জিয়াউর রহমানের বাঙ্গা সুটকেস, জিয়াউর রহমানের বাড়িতে এমপিরা।